আদরও নয়, বেশি শাসনও নয়, মধ্যবর্তী। সেজন্য ইসলামকে বলা হয় আল ওয়াসাতিয়া ওয়াল। ভয় পাইলে এটা উপরে উঠলে, বড় হইলে মানসিকভাবে কি হয়ে যাবে? সমস্যা হবে। সেজন্য প্রথমে আদর করে বুঝাইতে হয়। কি করে? শাসন তার মানায় যে কি করতে পারে, আদর করতে। বাচ্চা তো কথা বলবে, ওর বয়স যেটা সেটা করবে না? অবশ্যই করবে, এটা তার অধিকার। কিন্তু আমার মনোযোগ নষ্ট হয়ে গেলে আমার বিষয় সদ্য দিকে চলে যাবে। সেজন্য ওর অধিকার ওকে দিয়ে দিলাম যে ও বাইরে চিল্লাক না, সমস্যা কি? প্রথম দিনে কি মানুষ হয়ে যাবে? মানুষ কি জন্ম নিয়ে সব শিখে ফেলে? আস্তে আস্তে করে কি হবে, শিখবে। সেজন্য লাঠি নিবেন না। বাচ্চা লাঠি দেখলে ভয় পাবে, ভয় পাইলে এটা উপরে উঠলে, বড় হইলে মানসিকভাবে কি হয়ে যাবে, সমস্যা হবে। সেজন্য প্রথমে আদর করে বুঝাইতে হয়। কি করে? শাসন তার মানায় যে কি করতে পারে, আদর করতে পারে। আগে লাগবে আদর, এরপর লাগবে শাসন। বেশি শাসন করলেও সন্তান মিসগাইড হয়ে যায়, বেশি আদর করলেও সন্তান কি করে ফেলে, সমস্যা করে ফেলে। বেশি আদরও নয়, বেশি শাসনও নয়, মধ্যবর্তী। সেজন্য ইসলামকে বলা হয় আল ওয়াসাতিয়া ওয়াল ইতিদাল। এটা তো অতিরঞ্জিতও নাই, অতি বাড়াবাড়িও নাই, অতি নিম্নতাও নাই, এটার মধ্যে মাঝখানে আছে। কিসে আছে? মাঝখানে। এটার নাম।